কি চেক করতেছে? চাপ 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 রাব্বি, আমি জায়গা, হ্যাঁ জায়গা
দূরের থেকে দেখলাম টোলের ওই পাশে হাইওয়ে পুলিশ। এখন কি করুম, গাড়িটা ঘুরে ফেলাইলাম, আমার নাই লাইসেন্স।
কি করো মাস,
কি করুম, গাড়ির কাগজপত্র সবই ঠিক আছে, লাইসেন্স নেই। গাড়িটা ঘুরে চলে গেলাম এখান থেকে তিন গাড়ি। ভাই গাড়ি টান দাও, গাড়ি টান দাও, গাড়ি টান দিয়ে সামনে হও, সামনে হও, সামনে হও। আমার গাড়িটা ঘোরানোর পরে আমার সামনে যে গাড়িটা ছিল ওই গাড়িটা দৌড়ে আইসা পুলিশ ধরছে। ধরার পরে আমাকে লেজার লাইট মারতেছে।
मुझे अपने घर जाना है।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है?
বাইরা, এই দিতে বাইরাও, যাও কিনার সাইডে যাও গা, হরেন দাও, হরেন দাও, বাইরাও। গাড়ি আরেকটা কই?
টোলের ওই পাশে হাইওয়ে পুলিশ বাইক ধরে ধরে চেক করতেছে যে লাইসেন্স আছে কিনা, গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা। আমরা ছিলাম পাঁচ গাড়ি, পাঁচ গাড়ি ছিলাম, সামনে তিন গাড়ি চলে গেছে, দুইজনের টোল দিয়ে দিছে অলরেডি। আমার গাড়ির কাগজপত্র সবই ঠিক আছিল, কিন্তু আমার লাইসেন্স ছিল না, সেজন্য আমি গাড়ি ঘুরাইয়া চলে গেছি।